30 বছর পর কুম্ভতে শনিদেব শশ মহাপুরুষ রাজযোগে কয়েকটি রাশির প্রচুর উন্নতি এবং ভাগ্যের পরিবর্তন হতে চলেছে। এই বছর জ্যোতিষশাস্ত্রে একটি বিরল ঘটনা ঘটতে চলেছে। 30 বছর পর শনি গ্রহ তার মূল ত্রিকোণ রাশি কুম্ভে বর্তমানে অবস্থান করছে এবং শশ মহাপুরুষ রাজযোগ নামে পরিচিত একটি দুর্লভ রাজযোগ তৈরি হয়েছে। এই রাজযোগ পঞ্চম মহাপুরুষ রাজযোগের অন্তর্গত এবং এর প্রভাব প্রতিটি রাশিতে অনুভূত হবে। শশ মহাপুরুষ রাজযোগ কি? যখন শনি তার নিজের রাশি কুম্ভ অথবা মকরে অবস্থান করেন এবং একই সাথে তার উচ্চ রাশি তুলা কেন্দ্রে থাকে, তখন এই বিশেষ রাজযোগ তৈরি হয়। জ্যোতিষশাস্ত্রে এটি একটি অত্যন্ত শুভ যোগ এবং এর প্রভাব দীর্ঘস্থায়ী হয়। কালপুরুষের রাশিচক্রে দশম ও একাদশ ঘরের অধিপতি হচ্ছে শনি, একটা মকর এবং অপরটি কুম্ভ রাশি। দশম ঘর থেকে কর্ম, মান, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা, কর্মের উচ্চপদ, পিতা, এসব সবকিছুই দশম ঘর থেকে বিচার করা হয়। আর একাদশ ঘর থেকে জীবনের সাফল্য, আয় রোজগার, ইনকাম, জীবনে ইচ্ছাপূর্তি, ডিজায়ার, এই জীবনে কত টাকা পয়সা ইনকাম করবে, সবকিছু এই একাদশ ঘর থেকে বিচার করা হয়। তাই জ্যোতিষশাস্ত্রে একজন মানুষের দশম ও একাদশ ঘর খুব ভালোভাবে বিচার করতে হয়। এই দুটো ঘর যদি কোনোভাবে ডিস্টার্ব থাকে, তাহলে সে মানুষ কখনো জীবনে উন্নতি করতে পারে না। কর্ম এবং আয় রোজগার ইনকাম নিয়ে সমস্যায় পড়তে হয় সারা জীবনে। আর এই দুই ঘরের অধিপতি বিশেষ করে শনি নিয়ন্ত্রণ করে থাকে। শনি ভাগ্য, কর্ম এবং আয় ইনকামের অধিপতি। শনি যদি আপনার জন্মছকে এবং হস্তরেখায় খুব ভালোভাবে অবস্থান করে, তাহলে এই জীবনে খুব অল্প বয়স থেকেই আপনি উন্নতি শুরু করবেন। এছাড়া জন্মছকে অন্যান্য কিছু শুভ রাজযোগ থাকলে আপনাকে কেউ আটকাতে পারবে না। দিন দিন আপনার উন্নতি হতে থাকবে, আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই আপনার শনি ভালো থাকতে হবে। আর যদি আপনার শনি ডিস্টার্ব থাকে, তাহলে জীবনে বাধা বিপত্তি, দুঃখ কষ্ট লেগেই থাকবে, অর্থ ঋণ দারিদ্রতা লেগেই থাকবে, আপনার বারবার কর্ম পরিবর্তন হতে থাকবে, আপনার সামনের ভবিষ্যতে কোনো কুল কিনারা দিক নির্দেশনা পাবেন না, আপনার প্রত্যেকটা দিন হতাশার মধ্যে দিয়ে দিন যাবে। তবে গোচরে রাশিচক্রে শনি যখন ভালোভাবে অবস্থান করবে তুঙ্গে মিত্র রাশিতে এবং নিজ ঘরে, তখন শনি শুভফল দিতে শুরু করবে। এর সাথে গুরু বৃহস্পতি এবং রাহু শুভভাবে অবস্থান করলে প্রত্যেক রাশির মানুষেরই জীবনধারা পরিবর্তন হতে থাকবে এবং উন্নতির দিকে যাবে।
শনি গ্রহ একটা রাশিতে থাকে 2.5 বছর। এই 2.5 বছর যদি শুভভাবে অবস্থান করে তাহলে অনেক ব্যক্তি এই সময় প্রচুর উন্নতি করবেন, এমনকি কোটি কোটি টাকার মালিকও হয়ে যেতে পারেন। যা হোক, রাশিচক্রে শনি গ্রহের অবস্থান নিয়ে কিছু বললাম। বর্তমানে শনি গ্রহ কুম্ভ রাশিতে থেকেও তেমন একটা রাজযোগের ফল দিচ্ছিল না। এখন আলোচনা করব কোন কারণে এই রাজযোগের প্রভাব সঠিকভাবে আসছিল না। এতদিন এই রাজযোগের প্রভাব পুরোপুরি অনুভূত হয়নি, কারণ শনি রাহুর নক্ষত্রে শতভিষাতে অবস্থান করছিলেন। এই রাহুর নক্ষত্রে শনি বিশেষ শুভফল দিতে পারেনি, তাই শনি নিজের ঘরে থেকেও নক্ষত্রের কারণে তেমন একটা ভালো ফল দেননি। শনি বর্তমানে পূর্ব ভাদ্র নক্ষত্রে প্রবেশ করেছেন এবং এর ফলে এ রাজযোগের প্রভাব সকল রাশিতে অনুভূত হবে। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে গুরু বৃহস্পতি। গুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক খুবই মধুর, মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তাই নক্ষত্রের পরিবর্তনের কারণে শনির পরিবর্তনও একটা শুভ ফল দিক নির্দেশনা করছে। প্রত্যেক রাশিরই কিছু না কিছু শুভ ফল প্রাপ্ত হবে। তিনটি রাশি বিশেষভাবে লাভবান হবে। এই রাজযোগের প্রভাবে সমাজের শান্তি, সমৃদ্ধি এবং স্থিতিশীলতা বৃদ্ধি করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং সৎ ও পরিশ্রমী ব্যক্তিরা উন্নতি লাভ করবে। ব্যক্তিগতভাবে এই রাজযোগ ব্যক্তিদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। কর্মক্ষেত্রে সাফল্য, আর্থিক লাভ, সুখী পারিবারিক জীবন এবং ভালো ইতিবাচক পরিবর্তন আনবে। তিনটি রাশির উপর শনি খুব ভালো ফল দিতে চলেছে। প্রথম রাশি হচ্ছে কুম্ভ রাশি। এই রাশির জাতক জাতিকারা এই রাজযোগের সবচেয়ে বেশি লাভবান হবেন। কর্মক্ষেত্রে অসাধারণ সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। নতুন ব্যবসা শুরু করার বা পদোন্নতি পাওয়ার জন্য এটি একটি শুভ সময়। ব্যক্তিগত জীবনেও আনন্দ ও সমৃদ্ধি আসবে। পারিবারিক সম্পর্ক উন্নত হবে এবং দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি শান্তি থাকবে। সন্তানদের উচ্চশিক্ষা ও কর্মসংস্থানের ক্ষেত্রে সুখবর আসতে পারে। সামাজিক মর্যাদা ও সম্মান বৃদ্ধি পাবেন। ভ্রমণের সুযোগ আসতে পারে। এরপর বৃশ্চিক রাশি। এ রাশির জাতক জাতিকারাও এই রাজযোগের ইতিবাচক প্রভাব অনুভূত করবেন। তাদের আর্থিক অবস্থার উন্নতি হবে এবং বকেয়া পাওনা আদায় হতে পারে। কর্মক্ষেত্রেও ভালো ফলাফলের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ আসতে পারে। চাকরিরত ব্যক্তিরা পদোন্নতি লাভ করতে পারেন। শিক্ষার্থীদের জন্য শিক্ষাগত ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের উন্নতি হবে। দীর্ঘদিনের অসুস্থতা থেকে মুক্তি লাভের সম্ভাবনা রয়েছে।
এরপর মকর রাশি। এ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রেও ভালো সাফল্য লাভ করতে পারবেন। তাদের দীর্ঘদিনের চেষ্টা ও পরিশ্রমের ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। পদোন্নতি বা বেতন বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীরা লাভের মুখ দেখতে পারেন। নতুন ব্যবসায়িক সহযোগিতা লাভের সম্ভাবনা রয়েছে। বিদেশে যাওয়ার সুযোগ আসতে পারে। শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। গবেষণা ও উচ্চশিক্ষায় আগ্রহীদের জন্য নতুন সুযোগ আসতে পারে। পারিবারিক জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সন্তানদের সঙ্গে সম্পর্ক আরও মধুর হবে। মানসিক শান্তি বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক চিন্তাধারায় আগ্রহ বাড়তে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক আরও মধুর হবে। মানসিক শান্তি বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক চিন্তাধারায় আগ্রহ বাড়তে পারে। সাবধানতা। যদিও এই রাজযোগ অত্যন্ত শুভ ফলদায়ক, তবে কিছু বিষয়ে সাবধান থাকা বাঞ্ছনীয়। প্রথমত, অহংকার পরিহার করা উচিত। কাজের ক্ষেত্রে কঠোর পরিশ্রম অব্যাহত রাখা জরুরি। অসাধু পথে অর্থ উপার্জনে না যাওয়াই ভালো। স্বাস্থ্যের বিষয়ে সচেতন থাকুন, বিশেষ করে বয়স্করা। শশ মহাপুরুষ রাজযোগ একটি বিরল ও শুভ ঘটনা, যা সমাজের সকলের জন্য ইতিবাচক পরিবর্তন আনবে। কুম্ভ, বৃশ্চিক ও মকর রাশির জাতক জাতিকারা এই রাজযোগে সবচেয়ে বেশি লাভবান হবেন। তবে মনে রাখতে হবে যে জ্যোতিষশাস্ত্রের পূর্বাভাস শুধুমাত্র নির্দেশিকা মাত্র, ব্যক্তির কর্ম ও প্রচেষ্টার উপর তার জীবনের ভাগ্য নির্ধারিত করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার। জয় শনিদেব।